তারা খালি নির্বাচন জিকির তুলতেছে, নির্বাচন নির্বাচন। তেপ্পান্ন বছরের মধ্যে আপনারা তো পাঁচ বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? এখন আবার আপনারা কি করেছেন? আপনাদের সেই পাঁচই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় ষাট সত্তর জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য, দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। ইউনূস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা, কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে সরাইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। এই ইউনূসকে, ডক্টর ইউনূস সাহেবকে সরানোর জন্যে নির্বাচন নির্বাচনের জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, আমি পরিষ্কার অধিকাংশ জনগণ, তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমি বর্তমান ইউনূস সাহেবকে বলবো, আজকে দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, সরকার কাঠামো অনেক পরিবর্তন হয়েছে। এদেশের মানুষ সংসদীয় পদ্ধতি সরকার দেখেছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার দেখেছে, সামরিক সরকার দেখেছে, তত্ত্বাবধায়ক সরকার দেখেছে, অন্তর্বর্তীকালীন সরকার দেখেছে। এত কিছু দেখার পরেও দেশ ও জাতি তথা মানবতার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। কেন হয় নাই? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার মতো দশ গুণ যোগ্যতা সম্পন্ন লোক যদি বাংলাদেশে ক্ষমতায় বসে, এই দেশের সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা, ভোটাধিকার, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না, যতদিন পর্যন্ত এই ব্রিটিশের রেখে দেওয়া আইন পরিবর্তন করে একমাত্র মানবোপযোগী সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন যেটা হলো ইসলামী শরিয়া আইন, এই শরিয়া আইন যতদিন পর্যন্ত এই জমিনে বাস্তবায়ন না হবে, ব্রিটিশের পাশ্চাত্য, আমেরিকার, ভারতের আইনের মাধ্যমে আপনি মানবাধিকার রক্ষা করতে পারবেন না, আপনি দুর্নীতি দুঃশাসন বন্ধ করতে পারবেন না, চুরি ডাকাতি বন্ধ করতে পারবেন না। আপনার আমলে আট বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে? ছয় বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে? কেন আপনি পারেন না?